হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মানডে, তো কাল যেহেতু সানডে ছিল আমি ছিলাম না, ব্লগ তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর এখানে দেখো চিকেনটা আমি নুন দিয়ে দিয়েছি, তার কারণ ফ্রিজের মধ্যে ছিল। আর এখানে আমি আটা ময়দা মিক্স করে মেখে নিয়েছি। আর এখানে দেখো মশলাটা কিন্তু পেস্ট করে নিচ্ছি। তো আজকে আমি বানাবো কিন্তু চিকেন। আর ব্যাস কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, আর আলুগুলো একটু ভেজে নেব।
বলছে।
তো অনেক সময় আমি চিকেনের মধ্যে আলু দিই না, তবে কখনো কখনো কিন্তু মন্দ লাগে না। আর আমার বাড়ির যারা আছে তারা তো চিকেনের মধ্যে আলুটা কখনো কখনো পছন্দ করে, কখনো করে না। তো যাই হোক, এখানে দেখো পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, ভালো করে একটু শ্যালো ফ্রাই করে নেব। আর চিকেনটা অলমোস্ট বসিয়ে দিয়েছি, তার কারণ সবটাই যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই না? তো চিকেনটাকে কিন্তু খুব ভালো করে একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো সঙ্গে থাকো, আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এখানে দেখো অলমোস্ট কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে গেছে, ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। আর এখন কিন্তু আমি বানাবো সকালের জন্য ব্রেকফাস্ট এবং অফিসের লাঞ্চ বক্সের জন্য রুটি। তো দেখো আমি এখানে কিন্তু রুটি বানাচ্ছি। আর সকালবেলা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর কার না ভালো লাগে যে ব্লগ বানিয়েই শেয়ার করি, কিন্তু সময়ের অভাবে পারি না। তো রুটিটা মোটামুটি হয়ে গেছে, আর চিকেনের ফাইনাল লুকটা দেখে নাও। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।